গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের আরও একটি নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে চারটে। তো আজকে যাব আমরা একটা জায়গাতে। তো চলো কোথায় যাব সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমি ছেলে মেয়ে রেডি হয়ে গেছি, আর আমার পিছনে আসছে আমার যা। তো আমরা কোথায় যাচ্ছি তো চলো সবটাই বলবো। তো এখন যাচ্ছি আমরা শেওড়াতলায়। তো একটা যা মানে কি বলবো, এটা একটা জাগ্রত জায়গা। আজ পর্যন্ত ওখানে যা চেয়েছি সবটাই পেয়েছি। ওখানে মানে কি বলবো, একটা ভক্ত, মানে ওখানকার সবাই ভক্ত। ওখানে অনেক মানুষ সুস্থ হয়েছে। আজ পর্যন্ত যে যা চেয়েছে সব কিছু পেয়েছে। আমি আমার জীবনে অনেক কিছু পেয়েছি। তো সেখানে যাচ্ছি, সেখানে আজকে একটা ছোট্ট করে অনুষ্ঠান আছে। তো এখানে মানে মেলা টেলা হয়। তো চলো যাচ্ছি। আর এটা কিন্তু আমাদের স্কুল ছিল, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। তো দেখো বিকাল হলে এখানে এরা কত সুন্দর খেলা করে। তো এরাও যাচ্ছে আমাদের সাথে সাথে। তো দেখো চলে এসেছি কিন্তু মাঠে। তো মাঠ দিয়ে যেতে হয়। তো সবাই শুনেছে যে শেওড়াতলা ভক্তের জায়গা, একটা খুব ভালো জায়গাটা, খুব সুন্দর।
ওই দে একটু, মাঠে হাওয়া আছে, মাঠে হাওয়া আছে, চো খুব সুন্দর হাওয়া। তো এখন আমরা এখান দিয়ে যাচ্ছি, আগে ওই সাইড দিয়ে আসতাম, তো ওইখানে বন্ধ ঘিরে দিয়েছে।
ওইখানে মানুষ গেলে সত্যি মনের আশা পূরণ হয়, যা চায় সেটাই পায়।
তো এখান দিয়ে যাচ্ছি, মাঠে বেশ খুব সুন্দর হাওয়া চলছে, ভালো লাগছে।
তো আমি বললাম না যে আমি আমার জীবনে যা চেয়েছি সবটাই পেয়েছি।
আর আমার ছেলেকে দেখো কেমন দুষ্টুমি করছে।
তো ওইখানেই যাচ্ছি।
আর ওদিকে গান হচ্ছে, গান শুনতে পাচ্ছি।
তো মাঠে দেখো পুরো মাঠটা কত সুন্দর লাগছে।
তো চলো
আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমাদের হয়তো ভয়েসটা শুনতে একটু অসুবিধা হবে, বিদ্যুৎও চলে যাচ্ছে।
আস্তে
তো আমি আজকে দিনে ভয়েসটা দিচ্ছি। আর চারিদিকে দেখো সবুজে সবুজে ভরা, মাঠটা খুব সুন্দর লাগছে। ফার্স্টে যাচ্ছে আমার মা, ছেলে, মেয়ে, আমি, তারপরে আমার পিছনে আছে আমার বড় যা আর বড় জার ছেলে।
চো চো চো।
আর চারিদিকে দেখো মানুষ যা যাচ্ছে।
তো চারিদিকে লোক চলাচল করছে, চারিদিকে সবুজ,
আর ওই যে দেখতে পাচ্ছ গাছতলা, তো এইখানে যাচ্ছি। এটাকে বলে শেওড়াতলা কিংবা ফকিরতলা কি গাছতলা, এরকমই নাম বলে এটাকে। তো আমার বাবারাও ছোট থেকে এখানে যাওয়া আসা করতো, তো আমরাও সেইভাবে যাওয়া আসা করি।
খুব সুন্দর লাগছে।
আর আজকের দিনে আমার বাবা থাকলে কোন সকালবেলা চলে আসতো জায়গাটায়।
তো এই চারিদিকে পাট, আর একটা মেলা হয় এখানে, আষাঢ় মাসের মেলা।
তো আমার বাবারাই কিন্তু এইসব গাছপালাগুলো দেখতে পাচ্ছ, সব গাছপালাগুলো লাগিয়েছিল।
আর যাচ্ছি আমরা এখানে, তো এখানে খুব জাগ্রত জায়গা।
তো দেখো এখন পাটগুলো কি ছোট ছোট।
তো চলো ভেতরটা গিয়ে দেখাবো।
আর একটা মেলা আছে আষাঢ় মাসের আট তারিখে, তো জুন মাসের চব্বিশ তারিখে, তো সেই দিন তোমাদের সাথে শেয়ার করব।
চলো দেখ সব জল দিয়েছি মা, ভুঁইয়ের মধ্যে দিয়ে গেলে মারবে।
আর এখানে কিন্তু অনেক ভিন গ্রামের লোকরা আসে, অনেক দূর দূর থেকে লোকরা আসে।
চো এখান দিয়ে চল।
এখানে মানে অনেক লোক সুস্থ হয়েছে। যেরকম বলবো, যেরকম হয়তো কেউ হাত পায়ে বল নেই, হাঁটা চলা করতে পারে না, অনেক অসুস্থ, তো এই বাবার এখানে এসেই কিন্তু সুস্থ হয়েছে। তো দেখো এখানে চলে এসছে, আর প্রচণ্ড মেঘ করেছে। আর চলো দেখো, দেখো এই যে দেখো মানে বাবার জায়গা, তো বাবার এগুলো হচ্ছে কবরস্থান, যেখানে এখানে মাটি দিয়েছে। তো দেখো বন্ধুরা এত ঝড় উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ কেমন ঝড় এসে উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর মেঘ কেমন লেগেছে। তো এমন দিনে এসেছি, এত ঝড় উঠেছে তো বলে বোঝানো যাবে না। চারিদিকে দেখো এত আওয়াজ, লোকজন সব মানে ছোটাছুটি করছে।
মাকে ফোনটা লাগিয়ে দিবি? দেবো তো ঠিকই, মাকে ফোনটা লেগে ওরকম বলবি।
এটা আমাদের না হতে কি খুঁজতে হবে তুই?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটু যা ঝড় হয়েছে গাছগুলো ভেঙে পড়েছে, আর এসব গাছগুলো লাগিয়েছিল আমার বাবারা। তো আজকে আমার বাবা নেই, কিন্তু দেখো গাছপালাগুলো রয়ে গেছে, কত স্মৃতি এখানে আমার বাবার আছে, রয়ে গেছে, কিন্তু আমার বাবাই নেই। এটাই একটা দুঃখজনক ঘটনা। তো চারিদিকে দেখে এত অন্ধকার হয়ে গেছে, আর এত মানে কি বলবো ঝড় হচ্ছে, তো বলে বোঝানো যাবে না। তো মাঠের মধ্যে আমরাই আছি, আর কেউ নেই। আর যে যেরকম পারছে চারিদিকে আছে, কিন্তু আমরা যে দিক দিয়ে যাচ্ছি এদিকে কেউ নেই, পুরো ফাঁকা অন্ধকার হয়ে গেছে, ভয়ও লাগছিল। আর এখন চারিদিকে খবরে তো শুনতে পাচ্ছ যে একটু জল হচ্ছে কি হচ্ছে না, বিদ্যুৎ চমকাচ্ছে, আর মানুষের খুব ক্ষতি হয়ে যাচ্ছে। আর পাটগুলো দেখো এত জোরে হাওয়া দিয়েছে, পাটগুলো দেখে বুঝতে পারছো যে কত জোরে হাওয়া। আর ওই দেখো যাচ্ছে আমার যা। আর চারিদিকের আকাশটা দেখো পুরো কালো ইয়েতে ঢেকে গেছে।
ফোন চালাতে ভয় লাগছে। আর এখনকার সবই খবরে দেখতে পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে, অন্ধকারও হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া।
তোমাদের যে বাচ্চাদের নাচাবো, যদি বাংলা গান শোনো তাহলে পাঁচশো টাকা, আর যদি হিন্দি গান শোনো তাহলে দেড় হাজার টাকা। হিন্দি গান ঠিক আছে। देखा है पहली बार सजन की आंखों में प्यार। কেন?
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা বলতে রাতের দিকে। তো এত ঝড় উঠেছিল, কিন্তু একটু দেখো জল হয়নি। তো আমার মেয়ে পড়া করছে না ঘুমাচ্ছে, তোমরাই দেখো। ওর মানে কি বলবো, পড়ার দিকে একটু মনোযোগ নেই। আর দেখো চোখ বন্ধ করে মানে মনে হচ্ছে ঘুমিয়ে গেছে। আর এদেরকে দেখো, এরা খাতার ওপর উঠে ঘুম দিচ্ছে। এদের কত মানে সুখ হয়ে গেছে, তো বলে বোঝানো যাবে না। তো দেখো খাতা মানে কোনো একটা জিনিস ফেলে রাখলে তার ওপরেই এরা মানে শুয়ে পড়ে।
তো কালকে রাতে ব্লগটা আমি শেষ করতে পারিনি। তো সকলের জন্য গুড মর্নিং। তো আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে নিলাম। আর এখন আছে আমি বাসে, তো বাসে উঠে পড়েছি। আর এটা হচ্ছে চাপড়ার বাজার। তো সকালবেলা, তো এখন বাজে সাড়ে সাতটা। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, নাহলে এই যে রোদ্দুর গরম, বুঝতে পারছো রাস্তায় বেরোনো যাবে না ছেলে মেয়ে নিয়ে। আর আমাদের সাথে কেউ নেই, আমি আছি, মা আছে, ছেলে মেয়ে আছে, আর আমার বড় যা আছে। তো দেখো বাজারে ঢুকে গেছি আমরা। তো আমরা এক বাসে যাব স্টেশন, ওর জন্য আর নামলাম না। তো এটা দেখো আলুর বস্তা প্যাকিং হচ্ছে, এখান থেকে সব মালপত্র যায়। আর এখানে ওখানে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু অনেকটা টাইম চলে গেছে। এখন আছে শ্রীনগরে। তো শ্রীনগরে কিন্তু এখনও বাসটা ছাড়েনি। তো বলতে বলতে চলে এসেছি স্টেশনে। তো এখন বাজে আটটা তেরো, অনেকটা টাইম লেগে গেছে কৃষ্ণনগর স্টেশনে আসতে। তো এখন তাড়াতাড়ি গিয়ে টিকিটটা কেটে নেবো, আর কটার সময় ট্রেন আছে ওটাই দেখবো। তো চলো আমি ছেলে মেয়ে নিই। আর ব্যাগগুলো দেখো কেউ নিচ্ছে না, তো ব্যাগগুলো কিন্তু আমার কাছে রয়ে গেছে। তো বলতে বলতে তো আমরা টিকিট কাটাও হয়ে গেছে, এখানে চলে এসেছি। তো এখানে কিছু খেয়ে নেব। তো দেখো ট্রেনটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে একটা ট্রেন, আর একটা ট্রেন আছে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে কিছু খেয়ে নিই, তো দুই নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তো এখানে গিয়ে উঠবো। তো বন্ধুরা আমি আমার ছেলে আর মা কচুরি খেয়ে নিলাম, আর আমার বড় যা আর আমার মেয়ে খেলো লস্যি। তো চলো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা কখন ছাড়বে দেখি। তো আটটা চল্লিশের ট্রেনটাই পেয়ে গেছি আমরা। তো বন্ধুরা ট্রেন তো ছেড়ে দিয়েছিলো, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো চলে এসেছি আমরা তাহিরপুর স্টেশনে। তো এখানে বাড়ি, তো আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো সিঁড়িগুলো দেখতে পাচ্ছ কতটা মানে চিকুন চিকুন, আর কত রাস্তাটা ইয়ে উঁচু নিচু, তো ভয় লাগছে। তো দেখো আমি আমার ছেলে মেয়ে সবাই মিলে এই যে বাড়ির ওপর দিয়ে যাচ্ছি। তো চলেও এসেছি। তো এসে কিছু খাওয়া দাওয়া করে দিদি বাড়ি চলে আসলাম। তো এখানে দেখো আম খাচ্ছে আমার ছেলে আর আমার বড় জায়ের ছেলে। মনে হচ্ছে এরা কতদিন আম খায়নি, এমনভাবে আমগুলা খাচ্ছে মনে হচ্ছে ওদের সাথে আমগুলা কেড়ে নেবো, তো সেইভাবেই খাচ্ছে। আমার এটা হচ্ছে বড় ছে বড় জায়ের ছেলে, আর ওটা হচ্ছে আমার ছেলে। তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি কিন্তু আমরা, এসে এই যে ভাত ফাত নিয়ে বসে পড়লাম। তো এটা সকালে খাবার, তো এসে যে চাটা খেয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, তো গায়ে হলুদের প্রস্তুতি চলছে, অলরেডি হয়ে গেছে। তো ফাদারও এসে গেছে। তো খুব ভালো লাগছে এখানে এসে। তো ছেলে মেয়ের ছুটি পড়ে গেছে বলেই এসে, জানি না কদিন থাকতে পারবো। আর এই যে গরম আর ছেলে পিলের এত দুষ্টুমি, ভালো লাগছে না, তাও কিচ্ছু করার নেই। তো দেখো
বউয়ের এখনো বউ হয়নি।
ঘরে বাইরে।
এখনো বাড়ি পালাতে পারে।
সবাই এসছে?
দাদুকে বলে এখানে একটু বসতে।
হ্যাঁ এটা আগে আসো মা, ওই তার ঘরে আসো।
বাবু
এই আমার তাও কোথায় গেলে এখানে না বসি।
আশিসের পাশে বস।
দিদা কোথায়? দিদা না বসে এখানে?
আইসে বাড়ি এসছে তো দাদা বাড়ি এসছে?
দাদু নিচে বসো।
কে জানে বাড়ি আসেনি।
কোথায় গেছে দাদা?
আশিসের
এখন ডাকছি, এতক্ষণ না ডেকে আমি কখন থেকে
শুরু করি। পিতা পুত্র পবিত্র আত্মার নাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও। তো টাটা।